রমজান মাসে আমরা মানুষকে ইফতারি করার চেষ্টা করব। রাস্তায় দিয়ে একটা লোক যাচ্ছে, তাকে ইফতারি করান। আপনার দোকানে আসছে, আপনি তাকে বাসায় ইফতারি করান। আপনার বাড়িতে মেহমান আসছে, তাকে ইফতারি করান। যদি সম্ভব না হয় যে হুজুর আমি প্রতিদিন মানুষকে ইফতারি করা বাবার পক্ষে সম্ভব না, তাহলে অন্ততপক্ষে একটা দিন আপনি 30-40 জন ব্যক্তিকে, রোজাদার ব্যক্তিদেরকে দাওয়াত করে একদিন ইফতারি করান। আপনার যতটুকু সামর্থ্য আছে, একটা খেজুর আর একটু পানি হলেও তাকে ইফতারি করান। কারণ যদি কোনো রোজাদার ব্যক্তিকে আপনি ইফতারি করান, সওয়াব এত বেশি যে ওই ব্যক্তির রোজা কবুল হোক আর নাই হোক, আপনার আমলনামায় একটা কবুল হওয়া রোজা সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। এখন 30 জন ব্যক্তিকে খাওয়ালে 30টা রোজা সওয়াব পেয়ে যাচ্ছেন, আবার নিজেও 30টা রোজা থাকছেন, কত সওয়াব। আর যদি মনে করেন যে না হুজুর আমার সওয়াব আরো নিতে পারবো আমি, আমার সামর্থ্য আছে, আমার টাকা আছে, তাহলে আপনি প্রতিদিন ইফতারি করান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।